আমার এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। কৃষক বন্ধুরা এবং পটল চাষের আগ্রহ যারা, তারা আপনারা একটি জিনিস খেয়াল করে দেখবেন আমি কি দেখানোর চেষ্টা করছি, যে প্রতিটা জায়গাতে কেমনভাবে পটল ধরে আছে এবং জালি, এই দেখুন প্রত্যেকটি জায়গা, এই দেখুন আমি একটু বেশি দূরে নয়, কাছাকাছি থেকেই দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। দেখুন কিভাবে পটল ধরে আছে। এই পটল চাষটা প্রতি এক বিঘাতে 12-14 মণ 15 মণ পটল প্রতি সপ্তাহে উঠে। যদি আপনি ঠিকমতো ওষুধ পানি এবং যার যেখানে যখন প্রয়োজন সেটা যদি ব্যবহার প্রয়োগ করতে পারেন তাহলে আপনার অনেক লাভজনক। এটা আপনার চাষ করলে আপনার নিজের চাহিদা পূরণ হবে এবং আর্থিক উন্নয়ন করা সম্ভব যদি আপনি এই চাষটা করেন। তাই বলছি, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, এইটুক আশা রাখছি। বেশি কিছুর বলার নাই, কারণ হলো আমি একজন নতুন ইউটিউব চ্যানেল খুলে আমি দুই এক একটি কথা কৃষকের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং তুলে ধরি, তাতে কৃষকরা এই চাষটা করে লাভবান হয়। আমি সেই দিকে লক্ষ্য করে আমি দু একটা ভিডিও করে আমি ইউটিউব চ্যানেল খুলে ইউটিউবে দিয়ে থাকি। এটা আমার ইউটিউবের কোনো ব্যবসা না, আমি তাতে মানুষের মাঝে দু একটি ভালো কথা তুলে ধরতে পারি, এইটুকু আমার আশা। এবং এতে দু একটি মানুষ যদি আমার এই ভিডিওটি দেখে এবং এই চাষ করে যদি উপকৃত হয় তাহলে নিজেকে ধন্য মনে করব। সেই সব উদ্দেশ্য করে আমি দুই একটা ভিডিও করে আমি ইউটিউব চ্যানেল খুলে দিই, বিভিন্ন কিছুই আমি দিই। তাই এইটুকুই আজকের ভিডিওতে, বেশি কথা বাড়ালাম না। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা রাখছি। আল্লাহ হাফিজ।